হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ দল এবং মরক্কো অনূর্ধ্ব বিশ দল অনূর্ধ্ব বিশ ফিফা ফুটবল বিশ্বকাপের ফাইনালে উঠেছে। মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আর্জেন্টিনা এবং মরক্কো আন্ডার টোয়েন্টি ফুটবল টিমের আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটির সময়সূচি, যেখানে ফাইনালে উঠতে দুই দলেরই প্রচুর পরিশ্রম করতে হয়েছে। কেননা ফাইনালে ওঠার আগে গ্রুপ পর্বে মরক্কো ব্রাজিল, স্পেনের মতো দলকে হারিয়েছে এবং আর্জেন্টিনা মেক্সিকো ও কলম্বিয়ার মতো দলকে হারিয়েছে। পরবর্তীতে সেমিফাইনালে এক শূন্য গোলে কলম্বিয়াকে হারিয়ে ফাইনালে উঠেছে এবং নাইজেরিয়াকেও তারা হারিয়েছে কোয়ার্টার ফাইনালে। এবং যদি আমরা মরক্কোর কথা বলি, সেখানে গ্রুপ পর্বে ব্রাজিল, ফ্রান্সকে, স্পেনকে হারিয়েছে এবং তারা কোয়ার্টার ফাইনাল পরে সেমিফাইনালে ফ্রান্সকে হারিয়েছে। মরক্কো যে ফুটবলে আগাচ্ছে তাই তার প্রমাণ, কেননা ইউরোপের জায়ান্টদের তারা গুনছে না এবং ব্রাজিল, ফ্রান্স, স্পেনের মতো দলকে হারিয়ে দিয়েছে এবং সে হিসেবে মরক্কো ফেভারিট এই ম্যাচে বলা যায়। আর্জেন্টিনা অত্যন্ত ভালো করে দুই দলে অপরাজিত থেকে ফাইনালে উঠেছে, তাই এই লড়াইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই দলের জন্য। আর যদি এই ম্যাচের সময়সূচিটা দেখি, তাহলে দুই দলের মধ্যকার আন্ডার টোয়েন্টি ফিফা ওয়ার্ল্ড কাপের ফাইনাল অনুষ্ঠিত হবে আসছে বিশে অক্টোবর। বিশে অক্টোবর এই ম্যাচটি বাংলাদেশ সময় সকাল পাঁচটায় অনুষ্ঠিত হবে। যে ম্যাচটি জিততে পারলে হয়তো ফাইনালের চ্যাম্পিয়ন হবে মরক্কো প্রথমবারের মতো, নয়তো বা আর্জেন্টিনা আরেকবার ইতিহাস গড়বে ফিফা বিশ্বকাপে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সকলকে।